কেমন আছেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই সবাই জানাবেন। আর আমি এই মুহূর্তে লাইভে রয়েছি শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলা। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই বলে যাবেন। আমি কয়েকদিন থেকে তেমন একটা লাইভে আসতে পারছি না, একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন। তো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমাদেরকে অবশ্যই লেগে থাকতে হবে, ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। আমরা যদি ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি, যদি বা ভিডিওর কোয়ালিটি ঠিক রেখে কাজ করতে পারি, তাহলে আমরা সবাই এখান থেকে খুব দ্রুত সফল হতে পারবো। আর যদি আমরা লেগে থাকতে না পারি, যদি আমরা গাইডলাইন অমান্য করি, তাহলে কিন্তু কখনোই এখান থেকে ভালো কিছু করতে পারবো না। তো সবাই দ্রুত চলে আসুন আমার আজকের লাইভে, যারা এখনও যুক্ত হননি সবাই খুব দ্রুত দ্রুত চলে আসুন, কারণ বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ লাইভে যুক্ত থাকবো। আর আমি এইখানে রয়েছি, যেখানে রয়েছি এটা হচ্ছে শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলা। তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এদিকে বেশি, বন্যা প্রবলিত এলাকা এদিকে। তো এই মুহূর্তে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আকাশের অবস্থা ভালো না। অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, তাই লাইভটা যাদের কাছে পৌঁছাবে সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন, সবাই দ্রুত চলে আসবেন। এখন পর্যন্ত যাদের কাছে পৌঁছায়নি ধীরে ধীরে সবার কাছেই পৌঁছাবে। সবাই দ্রুত চলে আসুন প্রিয় অডিয়েন্স, প্রিয় বন্ধুরা, কলেজের বন্ধুরা, সবাই দ্রুত চলে আসুন। মুখে বলো না। আমাদেরকে অবশ্যই ইউটিউবে টিকে থাকতে হবে, আর টিকে থাকতে হলে আমাদেরকে অবশ্যই ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, না হয় আমরা কখনোই এখান থেকে এগিয়ে যেতে পারবো না, কখনোই ভালো কিছু করতে পারবো না। তাই আমাদের সকলের উচিত সবাইকে ভালো কোয়ালিটিফুল ভিডিও উপহার দেওয়া। সবাই ভিডিওগুলো দেখবেন, কেমন হয় জানাবেন। যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয় তো ভালোই, আর যদি ভালো না হয় জানাবেন যে ভাই ভিডিও ভালো হচ্ছে না, কোয়ালিটি আর একটু ভালো করার চেষ্টা করুন, তাহলে সেই ভিডিওগুলো আরও ভালো করার চেষ্টা করব। আর ইউটিউব প্রত্যেকের ভিডিও সাজেস্ট করবে যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ভিডিওগুলো মানুষ দেখে, পাবলিক যদি পছন্দ করে। এখন কথা হচ্ছে ভিডিও যদি আমরা বানাই, ভিডিও যদি মানুষ পছন্দ না করে, তাহলে তো ইউটিউব কারোর কাছে পৌঁছাবে না, তাই না? এখন কথা হচ্ছে আমাদের অবশ্যই ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে যাতে মানুষ পছন্দ করে। তখন ইউটিউব বুঝতে পারবে যে না, ভিডিওর মধ্যে কিছু একটা আছে, ভিডিও অনেক সুন্দর হচ্ছে, মানুষ দেখছে। তখন কিন্তু ইউটিউব আরও দশজনের কাছে ভিডিওটা পাঠিয়ে দিবে, ওই দশজন যদি দেখে আরও দশজনের কাছে কাছে পাঠাবে, ওই দশজন দেখলো আরও দশজনের কাছে পাঠাবে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়।
তাই আমাদের উচিত হবে ভিডিওর কোয়ালিটি সুন্দর করা আর ভিডিওর মধ্যে ভালো কিছু রাখা, শিক্ষণীয় হোক অথবা ফানি ভিডিও হোক। তো বর্তমানে কিন্তু শিক্ষণীয় ভিডিও ছাড়া ফানি ভিডিওগুলোতে ভিউজ বেশি হচ্ছে বর্তমানে। তো আমাদের অবশ্যই কোয়ালিটিফুল ফানি ভিডিও তৈরি করতে হবে যেগুলো কেউ বানায় নাই। আর যদি আপনি ট্রেন্ডিং টপিক ফলো করে থাকেন তাহলেও কিন্তু ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ হবে। আমাদেরকে অবশ্যই ট্রেন্ডিং টপিকগুলো খুঁজে বের করতে হবে যে ট্রেন্ডিং টপিক কোনগুলা। আমি কয়েকটা ট্রেন্ডিং টপিক বলে দিই। বর্তমানে কিছুদিন আগে চললো সান্ডা, তার আগে চললো বিল্লাল ভাইকে নিয়ে, আবার এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে যে তাণ্ডব, তাণ্ডব নিয়ে ট্রেন্ডিং টপিক এটা। আরেকটা আছে যে সামনে ঈদ, ঈদ নিয়ে কুরবানি নিয়ে একটা ভিডিও তৈরি করেন, লং ভিডিও, এটা হচ্ছে একটা ট্রেন্ডিং টপিক। তো সবাই লেগে থাকুন, প্রতিনিয়ত কষ্ট করতে থাকুন, দেখবেন যে হুট করেই যদি দুইটা একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তখন তো আপনি লালে লাল, আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না। সবাই দ্রুত চলে আসুন। এখন পর্যন্ত লাইভটা যাদের কাছে পৌঁছায়নি সবার কাছেই ধীরে ধীরে পৌঁছাবে। আপনারা সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষগুলা, আমার ভালোবাসার অডিয়েন্সগুলা সবাই দ্রুত চলে আসবেন। কারণ হচ্ছে যদি আমরা হিংসা রাখি তাহলে কখনো এগিয়ে যেতে পারবো না। আমাদেরকে অবশ্যই লেগে থাকতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, একে অপরকে পাশে রাখতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা সবাই দ্রুত চলে আসবেন। এই তো দেখেন বৈশাখী আক্তার আপু চলে আসছে। ভাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বৈশাখী আক্তার আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে দেবেন। ভালোবাসার মানুষগুলা কোথায়, সবাই দ্রুত চলে আসুন। এই দেখেন কি বাতাস, আস্তে আস্তে বাতাস উঠতেছে আমাদের এদিকে। এই দেখেন, দেখাও তো যাচ্ছে না। আস্তে আস্তে আমাদের এখানে বাতাস উঠতেছে, মানে বৃষ্টি, এইদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। সবাই চলে আসুন, এখনো যারা যুক্ত হননি সবাই দ্রুত দ্রুত চলে আসুন। লাইভটা আস্তে আস্তে সবার কাছে পৌঁছাবে। তো বৈশাখী আক্তার আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনি কেমন আছেন? সবাই দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। আমার ভালোবাসার মানুষগুলো কোথায় কাউকে দেখতে পাচ্ছি না, আর দুই একজন ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না। আমার ভালোবাসার মানুষের কিন্তু অভাব নাই, অনেকে কিন্তু আমাকে ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে কাউকে পাশে পাচ্ছি না। সবাই দ্রুত চলে আসুন। সবাইকে আমার গুরুত্বপূর্ণ লাইভে আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা সবাই চলে আসুন। আর লাইভটি যাদের কাছে পৌঁছাচ্ছে সবাই ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন। তাদের কাছে এখনো পৌঁছায়নি, আস্তে আস্তে সবার কাছেই পৌঁছাবে। তো বৈশাখী আক্তার আপু আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
সবাই দ্রুত দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সম। হুম, আমি ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রত্যেকের আহ সকল মনের আশাগুলো পূরণ হোক, নেক আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিক। তো আর সকালে খাওয়া দাওয়া করেছিলেন বৈশাখী আক্তার? আপনার কি সকালে খাওয়া দাওয়া হয়েছিল? আস্তে আস্তে আস্তে। তো সকালে খাওয়া দাওয়া করেছিলেন বৈশাখী আক্তার? আমার এখানে বৃষ্টি পড়তেছে। মনে পড়ে। বন্ধুরা, আমার এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি লাইভ করতেছি। সবাই দেখি কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলা। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আহ তো আপনাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। সবাই দ্রুত চলে আসুন, আমি দেখাই যে বৃষ্টি হচ্ছে কিনা। এই দেখেন, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমাদের শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। সবাই দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। এই মুহূর্তে আমি লাইভে রয়েছি শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা। তো এখানে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন, আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। সবাই দ্রুত চলে আসুন। এই মুহূর্তে যারা এখনো যুক্ত হননি আমার লাইভে, সবাই দ্রুত দ্রুত চলে আসুন, সবাই চলে আসুন সবাই।
ভাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বৈশাখী আক্তার আপুদের ওইখানেও বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাদের শেরপুর জেলাতেও বৃষ্টি হচ্ছে, শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা এখানেও বৃষ্টি হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি। হুম। আচ্ছা, আপনি যদি কোথা থেকে লাইভটি দেখছেন বৈশাখী আক্তার আপু, আপনি যদি কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানান তো। আমার পুরোপুরি খেয়াল নাই যে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। উ কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। বৈশাখী আক্তার আপু, আপনার এলাকার নামটা যেন কি, যেখান থেকে আপনি লাইভটি দেখছেন? মনে পড়ে তোরই কথা এমনই হয়ে, কেন যে তোকে পাহর পহর দিল মন। সবাই দ্রুত চলে আসুন, যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত চলে আসুন। আমার প্রিয় ভালোবাসার মানুষগুলা, আমার প্রিয় অডিয়েন্সগুলা যারা আছেন, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে, আপনারা সবাই দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। আমি একটু দেখতে চাই যে কারা কারা আমাকে ভালোবাসেন। আমার ভিডিওগুলো তো অনেকেই দেখেন, আমার ভিডিওগুলো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, এটাই স্বাভাবিক। একজনের ভিডিও বা একজন মানুষকে সবার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। সবাই চলে আসুন, দ্রুত দ্রুত চলে আসুন। যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত চলে আসুন। কই আমার ভালোবাসার মানুষগুলো কই? কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমার প্রিয় বন্ধুগুলো কই? কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই চলে আসুন দ্রুত। মনে পড়ে তোর কথা।
ও চাঁদের ঝর্ণা যেন ভেজায় পাহাড়, কতটা আদর আছে এ তোকে দেওয়ার, আলো বইছে আমার আকাশ দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়। সবাই চলে আসুন যারা এখনো যুক্ত হননি সবাই। আমি ভাই আমি বিক্রমপুর থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, সরি, মনে ছিল না, ভুলে গেছিলাম। বিক্রমপুর বিক্রমপুর থেকে আমার লাইভটি দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে প্রিয় বোন, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি লাইভে আসলে সবসময় আপনাকে পাই, সবসময় আপনাকে পাই। বৈশাখী আক্তার, তোমার ওয়াচিংয়ে যারা আছেন সবাই দ্রুত চলে আসেন, যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত চলে আসুন। আর যাদের কাছে এখনো লাইভটি পৌঁছায়নি ধীরে ধীরে সবার কাছেই পৌঁছাবে, সবাই দ্রুত চলে আসবেন, সবাই দ্রুত দ্রুত চলে আসবেন যারা এখনো যুক্ত হননি, সবার কাছে লাইভটি পৌঁছাবে। আর আমরা একে অপরকে অবশ্যই বন্ধু করে নিতে ভুলবো না, সবাই একে অপরকে বন্ধু করে নিব, একে অপরকে একদম ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবো। আমরা সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাব। সবাই দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন যারা এখনো যুক্ত হননি, তাদের কাছে লাইভটি পৌঁছাচ্ছে। আমি কিন্তু কোনো সেটিংস করে আপনাদের কাছে লাইভটি পৌঁছাচ্ছি না, ইউটিউব নিজে থেকে সাজেস্ট করে আপনাদের কাছে আমার লাইভটি পৌঁছাচ্ছে। আপনারা অবশ্যই কিন্তু ভালোবাসা দিতে ভুলবেন না। সবাই সবাই চলে আসবেন, সবাই লাইভে চলে আসবেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য, ভালোবাসা অবিরাম প্রিয় ইউটিউব বন্ধুরা। সবাই চলে আসুন, সবাই দ্রুত দ্রুত চলে আসুন। দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম। Congratulations, your comment got from Riya Sujan ভাই।
Someone like your comment. দারুণ ভাই, thank you. Sujan ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্টস করার জন্য। সবাই দ্রুত চলে আসুন এই মুহূর্তে, যারা এখনো যুক্ত হননি, আমার ভালোবাসার অডিয়েন্সগুলো, ভালোবাসার বন্ধুরা, সবাই দ্রুত দ্রুত চলে আসবেন। আমি আপনাদের অপেক্ষায় পথ চেয়ে বসে রয়েছি। আমি এই মুহূর্তে লাইভে রয়েছি শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলা। এখানে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আমি বৃষ্টি বৃষ্টির মধ্যে লাইভ করতেছি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আর আপনাদের ওইদিকের আবহাওয়া কেমন আর রহমতের বৃষ্টি আপনাদের ওইদিকে হচ্ছে কিনা একটু জানাবেন। দেখিলে তোকে বদলায় দিন। ঠিক আছে গাইজ, ভালো থাকবেন সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।